কিন্তু আমরা জ্ঞানী নই। নিজের উপলব্ধির কথা, নিজের যে বোধ যতটুকু পরমপিতা কৃপা করে আমাকে দিয়েছেন, এবং আজ অব্দি 50 বছর বয়স হলো, এই যে বিবেক জাগৃত হয়েছে, যতটুকু বিবেকের দ্বারা আমি পরিচালিত হচ্ছি, যে বিবেক আমার ভিতরে সঞ্চিত হয়েছে। বিবেকানন্দ বলছেন, consciousness is nothing, conscience is nothing but accumulated experiences. আমাদের জীবনে যা অভিজ্ঞতা হয়, চলতে চলতে চলার পথে যে সমস্ত অভিজ্ঞতা আমরা পার হয়ে আসি, সে অভিজ্ঞতা থেকে আমাদের বিবেক তৈরি হয়। ঠাকুর বলছেন বিবেকের অনুসরণ করতে। আমাকে আমার থেকে ভালো কিন্তু কেউ আর জানে না, একমাত্র পরমপিতা জানেন, এরপর জানেন আচার্য, আর জানি আমি, আর কেউ জানে না। এবার দেখুন, আমরা এই ঠাকুর ধরেছি, যুগে যুগে অবতার আসেন, তাদেরকে ধরে মানুষ কিছুদিন মহানন্দে থাকে, আবার তারা সব ভুলে যায়, আবার তাদের আসার উপক্রম হয়। কিসের জন্য ভুলে যাই আমরা? সেটা হচ্ছে এই ছটা যে রিপু আছে, এরা আমাদের যন্ত্রণা দেয়। এই যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মশ্চর্য, এই ষড় রিপু, এবং এদের দ্বারা যত দোষ, দুর্বলতা, কদর্য অভ্যাস মানুষের যে ব্যষ্টিগত বা সমষ্টিগত জীবনে দুঃখ, তাপ, বেদনা, বিপাক, বিধ্বস্তি, এসব বয়ে নিয়ে আসে, নিয়ে এসে আমরা বিধ্বস্ত হয়ে যাই। তখন আবার আবার আমরা সেই পরম পিতার শরণাগত হওয়া ছাড়া আমাদের আর বেঁচে থাকার কোনো রাস্তা থাকে না, খোলা থাকে না। তখন তিনি আসেন, আমাদের সেই বিপাক থেকে উদ্ধার করেন। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, নইলে তো কিছুই নয়। এই সেই বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়। সৎসঙ্গ প্রায় 20 মিনিট পর থেকে আমি শুনছি, এখানে আমি একটা কথাই যা শুনছি, সেটা হচ্ছে তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবেসে তার কথাগুলি যদি আমরা সম্যকভাবে নিজের জীবনে পর্যবসিত করতে পারি, তাহলে আমরা জীবনে সাকসেসফুল হব এবং জীবনে শান্তিতে বসবাস করতে পারবো। এ হলো মোদ্দা কথা। কিন্তু কোনো অলীক বস্তুকে তো ভালোবাসা যায় না, যাকে আমি দেখিনি, যাকে আমি জানি না, যিনি আমার কল্পনাতে একটা অদৃশ্য হয়ে আছেন, অনিত্য হয়ে আছেন, তাকে আমি ভালোবাসবো কি করে? এবং তাকে ভালোবাসতে গেলে যেটা করতে হবে সেটা হলো তার সম্বন্ধে সম্যকভাবে জানতে হবে। আগে তার অস্তিত্বকে বিশ্বাস করতে হবে, না হলে তো তাকে ভালোবাসা যাবে না। আমি যার অস্তিত্বকে বিশ্বাস করি তাকে আমি ভালোবাসি। আমি নিজের অস্তিত্বকে বিশ্বাস করি, তাই সচ্চিদানন্দ হতে চাই, আনন্দে থাকতে চাই, বাড়তে চাই। কিন্তু যাকে আমি দেখিনি, খালি শুনেছি, মানুষের থেকে শুনেছি, তো সুতরাং তাকে বিশ্বাস করতে গেলে তার সম্বন্ধে আরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। সৎসঙ্গের আশ্রয় আপনারা গ্রহণ করবেন, কিন্তু সেই সৎসঙ্গ কিভাবে গড়ে উঠল, সেই সৎসঙ্গের প্রাণ পুরুষ সম্বন্ধে, সেই সৎসঙ্গের হোতা যিনি পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার সম্বন্ধে সম্যকভাবে জানা। এবং আমরা ঈশ্বর, এই যে আজকে 77 জন দেখছি আমি জয়েন করে আছেন, এই 77 জনের ভিতরে আমাদের ভাগ আছে। ঈশ্বর বুদ্ধি কাদের জাগে? যেরকম গীতায় শ্রীকৃষ্ণ বলছেন এক জায়গায় যে চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতনু অর্জুন, আর্ত জিজ্ঞাসুর ছার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। তার মানে চার রকম মানুষ আমরা এখানে এসে জুটেছি। কিরকম মানুষ? একজন অর্থার্থী, ওই যে চতুর্বিধা ভজন্তে মাং, আর্ত, একজন হচ্ছেন আর্ত, একজন হচ্ছেন অর্থার্থী, একজন হচ্ছেন জিজ্ঞাসু, একজন হচ্ছেন জ্ঞানী। চার রকম মানুষই কিন্তু আমাদের এই সমাজে দেখা যাচ্ছে যারা ভগবানকে জানতে চায়। কারা জানতে চায়? তার ভিতরে প্রথমেই যা হচ্ছে অর্থার্থী। অর্থার্থী মানে এখানে অর্থে মানে জাগতিক পার্থিব জিনিস। এই যে জাগতিক জীবনে আমাদের যা যা চাই, গাড়ি বাড়ি পদার্থ এই ওই, এটা চাই ওটা চাই, আমাদের এই যে চাহিদাগুলো, এই চাহিদাগুলো পূরণ করার জন্যে আমরা তার কাছে ছুটে যাই। ঠাকুর আমার গাড়িটা হয়ে যাবে তো, ঠাকুর আমি এটা হবো। মা কালীর কাছে গিয়ে বলে, মা আমার যদি এই এটা হয়ে যায় তাহলে আমি চারটে পাঁঠা বলি দেবো। এইরকম। এরা হচ্ছে অর্থার্থী। আরেকটা হচ্ছে আর্ত, বিরাট বিপদে পড়ে গেছে, বিরাট সংকট তার জীবনে এসেছে, সে এমন রোগগ্রস্ত হয়েছে যে সেই রোগ থেকে সে মুক্তি পাচ্ছে না, সেখান থেকে সে ভগবানের কাছে ছুটে গেছে যে ভগবান আমাকে বাঁচাও, নাহলে আমি কি করে বাঁচবো। এ হচ্ছে আর্ত। আর আছে জিজ্ঞাসু। জিজ্ঞাসু কারা? যারা ভগবানকে সম্যকভাবে জানতে চায়। আমাদের সমাজে এই শ্রেণীর মানুষই সব থেকে বেশি, যারা জানতে চায়। এবং মানুষ ঠাকুরকে জানবো, তার ব্যাপারটা কি, কেন তিনি এত এরকম মহান হয়ে উঠেছেন, কোটি কোটি মানুষ তার পিছনে কেন দৌড়চ্ছে, কেন তার এত আমরা লেখাপড়া করছি, সকালবেলায় উঠে এই এত সুন্দর একটা সকালে না ঘুমিয়ে কেন আমরা তার আলোচনা করছি, এই জানার বুদ্ধি। আরেকটা হচ্ছে জ্ঞানী, যারা অলরেডি জানেন যে পুরুষোত্তম এসেছেন, তার দ্বারা এরকম মানুষের উপকার হবে, তিনি জানেন এবং তিনি উত্তরোত্তর সেই পুরুষোত্তমকে নিয়ে রিসার্চ চালিয়ে যান, তাকে আরো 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 কিভাবে মানুষের ভিতরে চাড়িয়ে দেওয়া যায়, কি করে মানুষের উপকারে পুরুষোত্তমের সমস্ত কথাগুলো, বাণীগুলো কি করে যাতে মানুষের জীবনের কাজে লাগানো যায়। এ হচ্ছে জ্ঞানী, রিসার্চার, গবেষক। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, তেষাঙ্গানি নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্ট, মানে সেই এক ভক্তি বিশিষ্ট যে জ্ঞানী, সেই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মানুষ।
সত্যানুসরণে ঠাকুর কি বলছে? তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেউ নয়। প্রথম কথাটাই তাই যদি হয় যে অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, তো আমরা তার চরণাশ্রিত হয়ে যদি তাকে খুশি করতে যাই, ভালোবেসে তাকে মাথায় নিয়ে চলতে চাই, তাহলে যেটা প্রথম করতে হবে সেটা হচ্ছে আমাদের ঠাকুরত্ব জাগিয়ে তুলতে হবে। ঠাকুরত্ব কিভাবে জাগবে? ঠাকুরকে না জানলে তো জাগবে না। ঠাকুর কিরকম ছিলেন, তার চলা বলা করা, তার জীবনটা কিরকম ছিল, প্রথম যুগে কি করে তিনি ভগবান হয়ে উঠলেন, তার বাল্যকালটা কেমন ছিল, তিনি কোথায় জন্মেছেন, কি করেছেন যে তিনি ভগবান হয়ে উঠলেন, এই ইতিহাসটা জানাও কিন্তু খুব জরুরি। যদি আমরা ইতিহাসটা না জানি তাহলে কিন্তু সেই সম্বন্ধে আমার সম্পূর্ণ বিশ্বাস থাকবে না, সবটাই ভুয়ো মনে হয়, আমরা যুক্তি খুঁজে পাবো। আমাদের ভিতরে যে সমস্ত প্রশ্ন থাকে, ওই যে জিজ্ঞাসু, সেই জিজ্ঞাসাগুলোর যদি আমরা সঠিক সমাধানে না পৌঁছতে পারি, তাহলে আমার জানাটা কিন্তু ওই অনেকটা কানা রয়ে যাবে বলা যেতে পারে। জানাটা কানা হয়ে যাবে, আর কানা জানা দিয়ে কখনো সম্পূর্ণ বিশ্বাসও আসবে না, সম্পূর্ণ ভালোবাসাও আসবে না। এটা জুন মাস, জানেন এই জুন মাসে একটা অদ্ভুত ব্যাপার আছে, মানে আমাদের কাছে খুব পবিত্র একটি মাস। কেন বলছি, অনেকে এটা খেয়াল করেননি। আমার হঠাৎ কালকে ভাবছিলাম আমি, যখন প্রণয়দা আমাকে বললেন যে আপনার কন্টিনিউ বলা আছে, আমি খুব আনন্দ পেলাম। এই একটা কারণ, তার কারণ হচ্ছে 1914 সাল, 1914 সালের 14ই জুন, 1914 সালের ঠিক 14ই জুন থেকে শ্রী শ্রী ঠাকুরের ওই সমাধিস্থ অবস্থায় যা যা তিনি বলেছেন পুণ্যপুঁথিতে আপনি পাবেন, ওই দিন থেকে আরম্ভ হয়েছিল লেখা। এটা সাংঘাতিক ব্যাপার। এটা 1924, তার মানে সেই ভাববাণীর যে রচনা 100 বছর পূর্ণ হচ্ছে।
সাংঘাতিক ব্যাপার নয়? সরি, 100 বছর কোথায়, 110 হয়ে গেছে, 110 হয়ে গেছে। 1914, 2014, 2024, 110 বছর হয়ে গেছে। কিন্তু সেই জুন মাস চলছে। অপূর্ব ভাববাণী যখন ঠাকুর দেওয়া আরম্ভ করেছে না, তার আগেই, কিন্তু তার আগে লিপিবদ্ধ হয়নি, তখন 1914 সালের 14 জুন থেকে তা লিপিবদ্ধ হয়েছে। এবং আমরা যদি ভাবি যে তখনকার দিনে ওই রকম একটা গণ্ড গ্রাম, এতক্ষণ প্রণয়দার গান শুনছিলাম, উনি বললেন যে মাতৃভক্তির কথা। এই মাতৃভক্তির থেকেই তো সৎসঙ্গের শুরু, মূল হচ্ছে মাতৃভক্তি। আর এমন মায়েরা না হলে কিন্তু এমন সন্তান জন্মায়। কারণ দেখবেন এই যুদ্ধ বিমানগুলো যেরকম চলে, তারা ল্যান্ড করতে গেলে স্পেশাল এয়ারপোর্টের দরকার পড়ে। এমনি নর্মাল এয়ারপোর্টে যুদ্ধ বিমান নেমে যাবে তো, সেই বিমান নামার জন্য এক্সট্রা এয়ারপোর্ট দরকার হয়, তার অনেক রকম কারবার, সে যথেষ্ট শক্ত হতে হবে, পুরু হতে হবে, যাতে গলে না যায়, যাতে রৌদ্রের তাপে নষ্ট না হয়ে যায়। অনেক রকম ভাবে সে এয়ারপোর্ট তৈরি করা হয়, সেখানে যুদ্ধ বিমান হয়। সেরকম পরম পুরুষ যখন অবতরণ করবেন, যেরকম ঈশ্বর যখন অবতরণ করবেন, তখন সেই গর্ভ সেরকম হতে হবে। সেই গর্ভধারিণী, সেই মেধা, সেই ভক্তি, সেই একাগ্রতা যদি না থাকে, তাহলে কি করে পুরুষোত্তমকে তিনি গর্ভে ধারণ করবেন? মাতা মনমোহিনী দেবীর কথা যখন প্রণয়দা গান গাইছিলেন, আমার দু চোখ বেয়ে জল আসছিল। কি সুন্দর করে তিনি গাইলেন, বড় বড় কথা। তারপরে সঞ্চালক মহাশয় যেভাবে বললেন, যেভাবে ঠাকুর বলেছেন, তারপরে আর কোনো কথাই বলা চলে না। আমি কিভাবে বলবো তাই আমি ভাবছিলাম, যেখান থেকে সরে গেলাম। কথাটা হচ্ছে, সেই গণ্ড গ্রাম থেকে ঠাকুর কি করে এই বিরাট সৎসঙ্গ তৈরি করল, গড়ে উঠল। এর একটা বিরাট ইতিহাসও আছে। ঠাকুর কি কি করেছেন, এতগুলো বই, ব্রজগোপাল দত্ত রায়ের বইয়ের কথা উনি বললেন। এছাড়াও যেমন তাকে দেখি ছাড়াও আমাদের সুশীল চন্দ্র বসু মহামানবের সাগর তীরে, তারপরে শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামী সৎসঙ্গ আন্দোলন, এই সমস্ত বই যদি মানুষ পড়াশোনা করে তাহলে তারা জানতে পারবে সৎসঙ্গের যে তৈরি, সৎসঙ্গ যখন তৈরি হলো তখন কিভাবে সে তৈরি হলো ধীরে ধীরে। মাতা মনমোহিনী দেবী, আমি যেহেতু কয়েকটা দিন ধরে বলবো, আমি একটু গোড়া থেকেই শুরু করছি। যে গল্পটা গল্পের ছলে বলাই ভালো, সেটা হচ্ছে মাতা মনমোহিনী দেবী তিনি তার বান্ধবীর বাড়ি থেকে হুজুর মহারাজের সন্ধান পেয়েছিলেন এবং তার দীক্ষা গ্রহণ করেছিলেন আগ্রা স্বামী বাগ, দয়ালবাগ যেখানে, সেখানকার সন্ত পরম্পরায় তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন। স্বামীজি মহারাজ তার ইয়ে ছিলেন। এবং এই যে আমরা নাম করি রাধা স্বামী নাম, সে সেখান থেকেই এসেছে। আমরা যে প্রার্থনা করি সে প্রার্থনাও সেখানকার, সেটা শ্রী ঠাকুর অপরিবর্তিত রেখেছিলেন। এবং প্রথম দিকে শ্রী ঠাকুরের নিজের দীক্ষা হওয়ার পর থেকে, ছোটবেলায় আমরা অনেক গল্প বলেছি, শুনেছি, ঠাকুর কি করে বাল্য লীলায় মাতা মনমোহিনী দেবী জানলেন এবং তার বাড়িতে সে সব পুরুষোত্তম সব অবতারদের জন্মে বৃত্তান্তেই একই রকম অনেকটা গল্প পাওয়া যায়। অনেকে যারা অবিশ্বাসী তারা ভাবেন ও সব বানিয়ে লেখা, ব্যাপারটা তা নয়, এটা ঘটনা, এটা এরকম হয়। পুরুষোত্তম যখন আসেন তার অনেক ইঙ্গিত থাকে, সেই ইঙ্গিতগুলো প্রত্যেকবারই কিন্তু পরিপূর্ণতা পায়, তারপরে তিনি পুরো আসেন। কিন্তু আমরা তারপর থেকে শুরু করছি যে ঠাকুর যখন দীক্ষা দিলেন, ঠাকুর দীক্ষা নেওয়ার পরে মাই তাকে দীক্ষা দিলেন এবং তিনি ছোটবেলা থেকে যেহেতু একটু স্পেশাল চাইল্ড, মানে তার ভাব, তার চলা বলা করা সবটাই যেন ঠিক সাধারণ মানুষের মতো নয়। তিনি নিজের বলে কিছুই বোঝেন না, মানুষ ছাড়া তিনি কিছুই বোঝেন না। সমস্ত কীট পতঙ্গ পশু পাখি সবটার ভিতরে তিনি ঈশ্বরের অস্তিত্ব দেখছেন, নিজের সঙ্গে একাত্ম করে ফেলছেন। তার সত্তা এবং একটা কীট পতঙ্গের সত্তাও কিন্তু একই হয়ে যাচ্ছে। তো সুতরাং ঠাকুর দীক্ষা নেওয়ার পরে ঠাকুরের সঙ্গে যারা থেকেছেন, প্রথম যুগের যারা ভক্ত, অনন্ত মহারাজ প্রথম বলা যেতে পারে, কিশোরী মোহন দাস, সতীশচন্দ্র গোস্বামী, দুর্গানাথ সান্যাল, সুশীল চন্দ্র বসু, তারপরে বিরাজ কৃষ্ণ ভট্টাচার্য, বীরেন্দ্র কিশোর রায়, এরকম অনেক ভক্ত যারা সেই কীর্তন যুগ থেকে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে আছে, তাদের যে জীবন, সেই জীবনগুলোও যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু পড়াশোনার মাধ্যমেই বটে, তাহলে কিন্তু ঠাকুরের সেই আবির্ভাব সময়টা আমরা নিজেদের ভিতরে কিছুটা কল্পনায় আনতে পারবো। আর সেই আবির্ভাব সময়, তার যে সৎসঙ্গ আন্দোলন গড়ে ওঠার সময়টা যদি আমরা জীবনে না শুনি, না বুঝতে পারি, আমাদের কল্পনার ভিতরে সেটা যদি না আসে, তার কত কষ্ট, কত কিছু করে তিনি সেই আশ্রমে গড়ে তুলেছেন, তিল তিল করে। ওরকম একটা গন্ডগ্রামে যেখানে ইলেকট্রিক পৌঁছায়নি, যেখানে একটা ডাক্তার নেই, সবাই কোয়াক ডাক্তার যাকে বলে আর কি, কেউ কবিরাজ, কেউ হোমিওপ্যাথি মেডিসিন, কিন্তু তার ভিতরে ঠাকুর ডাক্তারি এখানে পড়াশোনা করতে করতে ছেড়ে দিয়ে গিয়ে ওখানে ঠাকুরের ডাক্তারি কিরকম? ঠাকুরের ডাক্তারি তো সেবার ডাক্তারি, যতটা না ডাক্তারি তার থেকে বেশি সেবা, তার থেকে বেশি ব্যবহারের ডাক্তার। মানুষের মস্তিষ্ককে তিনি ঠিক করে দিয়েছেন। হোমিওপ্যাথির মূল কথাই তাই। দেখবেন হোমিওপ্যাথি ডাক্তাররা যখন চিকিৎসা করেন, তারা বিরাট একটা রেকর্ড নেয়, তার সমস্ত জীবনের রেকর্ড নেয়। আমি শুনেছি হ্যানিম্যান সেরকম ভেবেছেন যে মূল স্রোতটা, সেই রোগের যে মূল স্রোতটা, সেটা তুমি ঠিক করো, রোগ আপনা আপনি ঠিক হয়ে যাবে। রোগটাকে সাময়িক ঠিক করলে সে আবার তার প্রাদুর্ভাব ঘটবে। ঠাকুর সেই কাজটা করেছেন। ঠাকুর একদম মূলে চলে গেছেন, মানুষের জীবনের মূল জায়গায়, কোথায় না মানুষের জন্ম। সেই জন্য ঠাকুরের ভাবধারাতে আমরা দেখি সব থেকে বেশি জোর যেটা দিয়েছেন ঠাকুর, সেটা বিবাহে। কারণ মানুষকে প্রথম তৈরি করতে হবে জেনেটিক্যালি, হেরিডিটিক্যালি, তারপরে তাকে নারিশমেন্ট দিতে হবে। মনমোহিনী দেবীর মতন মা না হলে ঠাকুর যেরকম হতেন না, সেরকম মা তৈরি করতে হবে সমাজে, তবে ভালো সন্তান আবির্ভাব ঘটবে। এবং পরপর পরপর আমি আজকে প্রথম, যেহেতু এটা একরকম ভূমিকা, সেহেতু আমি বিশদ সৎসঙ্গের যে মূল প্রস্তুতি যখন থেকে শুরু হচ্ছে, এই গল্প আমি পরের দিন থেকে বলবো। আজকের একটু ছোট করে ভূমিকাই করলাম যে আমি কি বলতে চাই। সেটা হচ্ছে যে এই সব মানুষের আশা, তার ভক্তদের সমাবেশ, এক একজন এলেন শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে, এবং তারা কারা? কোনো গণ্ডমূর্খ নয়, কেউ ব্রিটিশ ইউনিভার্সিটি থেকে গোল্ড মেডালিস্ট, কেউ বিদ্যারত্ন, তর্করত্ন, কেউ তখনকার দিনের বিএসসি পাস, তখন কেউ এমএ পাস। সেই সব মানুষরা একটা গ্রামে গিয়ে, যেখানে তিনখানা নদী ক্রস করে যেতে হয়, সেখানে গিয়ে একটা কুঁড়ে ঘরে, উপরে খড়ের চাল, বাঁশের কঞ্চি কাটা বেড়া, সেখানে গিয়ে কি করে একটা মাথায় ইট পেতে সারা রাত কাটিয়ে দিচ্ছেন একজন অধ্যাপক, কি করে একজন গোল্ড মেডালিস্ট সে অধ্যাপনা ছেড়ে দিয়ে কোন মোহে গিয়ে সারাটা জীবন খালি গায়ে আর ধুতি পরে কাটিয়ে দিলেন? কিসের আশায়, কিসের আশায়, কোন চুম্বকের আকর্ষণে? এই ভূমিকাটা আমি করতে চাই যে একটা মানুষকে যদি আপনাকে জানতে হয় তাহলে জানতে হবে তার কর্মকাণ্ডটাকে, এই গোটা সৎসঙ্গ আন্দোলনটাকে জানতে হয়। বর্তমান আমাদের প্রচুর ঐশ্বর্য হয়েছে, জলের মতন টাকা টাকায় ভেসে যাচ্ছে চতুর্দিক। এ দেখে সৎসঙ্গ বোঝা যাবে না, এ দেখে ঠাকুরকে ভালোবাসা যাবে না। ঠাকুরকে যদি ভালোবাসতে হয় তাহলে জানতে হবে সেই শিয়ালদায় ঠাকুর খবরের কাগজ পেতে কি করে সারা রাত শুয়ে আছেন, সেই কয়লার গোদামে কুলিদের সঙ্গে ঠাকুর কিভাবে রাত কাটিয়েছেন সেটা জানতে হবে। রাত্রেবেলায় মুখে গামছা বেঁধে ঠাকুর নিজে হাতে পায়খানা পরিষ্কার করেছেন, সেটা জানতে হবে। আমার উৎসবে 5000 লোক হয়েছিল, সেখানে ডালিয়ার খিচুড়ি হয়েছিল, পায়েসটা দারুণ হয়েছিল, দারুণ ঠাকুরবাড়ি সাজানো হয়েছে, লাল নীল আলো হু হু করে জ্বলছে, বিভিন্ন রকম গান হচ্ছে, বাজনা হচ্ছে। এ দেখে ঠাকুর জানা যাবে না, এ দেখে ঠাকুরকে ভালোবাসা যাবে না, একে দেখে আচার্যদেবকেও চেনা যাবে না। আচার্যের জন্মদিন পালন করছি হু করে বিরাট ধুমধাম করে, কিন্তু আচার্যদেব কি যে খুশি হন সেটা জানতে গেলে ঠাকুরের জীবন জানতে হবে। সেই কারণে আজকে প্রণয়দা, আমার ছোটবেলার থেকে আমি শ্রী শ্রী বড়দার কাছে বড় হয়েছি, মানুষ হয়েছি, সেই বাড়িতেই জন্মেছি, সেসব গল্প অনেক হবে, কিন্তু প্রথম থেকে আমার মূল জায়গাটা যে আমাকে শ্রী শ্রী, ওই যে প্রথমেই বলেছিলাম যে শ্রী শ্রী ঠাকুরও গীতায় যেরকম শ্রীকৃষ্ণ বলেছেন আমি জ্ঞানী মানুষ পছন্দ করি, শ্রী শ্রী ঠাকুরও কিন্তু দেখবেন জ্ঞানী মানুষ পছন্দ করেছেন।
নাহলে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য না থাকলে, প্রফুল্ল কুমার দাস না থাকলে, দেবী প্রসাদ মুখার্জি না থাকলে, সুশীল চন্দ্র বসু না থাকলে, পঞ্চানন সরকারের মতন মানুষ না থাকলে, আজকে আমরা যা পড়ে ঠাকুর ঠাকুর করছি, এই যে এত লিটারেচার, এত বাণী, এত কিছু, কিছুই থাকতো না। কোথায় পেতাম আমরা? ওই জ্ঞানী পুরুষগুলো ছিল বলেই, তার ভালোবাসার মানুষগুলো ছিল বলেই তারা লিপিবদ্ধ করেছেন, আমরা পাচ্ছি। তাদের প্রতি আমাদের চিরজন্মের কৃতজ্ঞতা থাকা দরকার। ওই অনন্ত মহারাজ, কিশোরী মোহন, ওই সতীশচন্দ্র গোস্বামী, দুর্গানাথ সান্যাল, এদের মতো ভক্তদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকা দরকার। তারা বাতাসের মতো বয়ে চলেছেন। শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন ফুল, তার সুবাস সৌরভ, তাকে বয়ে নিয়ে বেড়াবে কে? সেই বাতাস তার গায়ে লেগেছে, সেই ফুল দুলেছে, সে বাতাস চারিদিকে আমোদিত করে তুলেছে। তো সুতরাং এই বৃহৎ সৎসঙ্গ আন্দোলনকে জানতে গেলে আমাদের প্রতিনিয়ত পড়াশোনা করা দরকার। আলোচনা বই বেরোয়, অবশ্যই আলোচনা বইটা সবার নেওয়া দরকার। এবং এই আলোচনাতে কি কি আলোচনা হয়েছে, ইষ্ট প্রসঙ্গ থাকে, ঠাকুরের কথা বলা থাকে, সেইগুলো পড়া দরকার। আমার বই কেনার দরকার নেই, আলোচনা পত্রিকা পড়লেই তো হয়, তাই তো অনেক কিছু জানা যায়। এবং এই ইষ্ট প্রসঙ্গ যারা বহু মানুষ, বহু ভক্ত মানুষ তারা ইষ্ট প্রসঙ্গ করেন, সেখান থেকে নির্যাসটুকু নিতে হয়, নিয়ে ওই যে pull the husk to draw the seed, যতটুকু আমার দরকার জীবনের কাজে লাগে ততটুকুই নিতে হবে। বেশি কথার দোষ অনেক, বেশি বকে এলে তো লাভ নেই, যতটুকু দরকার ততটুকু দরকার। আমার ঠাকুরের কথা বলতে হবে, তার জীবন নিয়ে আলোচনা করতে হবে। অনেক কথার অনেক দোষ। আমি যে বলে চলেছি তার ভিতরে যতটুকু আপনাদের প্রয়োজন, যতটুকু আপনাদের পরমপিতার ভালো দিকে নিয়ে যাবে, আপনাকে ঠাকুরের ভালোবাসার, ঠাকুরকে ভালোবাসতে গিয়ে আপনাদের যতটুকু আমার কথা আপনাদের সাহায্য করবে, ততটুকুই আপনারও লাভ, আমারও লাভ। এই যে আমরা বসে আছি সবাই মিলে ঠাকুরের আলোচনা করছি, এখানে পরমপিতা উপস্থিত আছেন। নারদ একদিন জিজ্ঞেস করলেন নারায়ণকে যে আপনি কোথায় থাকেন? তখন নারায়ণ বলছেন, নাহম বাসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ। আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না। কোথায় থাকি? যে ওই যে মদভক্তা গায়ন্তি, মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদঃ, মানে আমার ভক্তরা যেখানে বসে একত্র হয়ে আমার গুণগান করেন আমি সেইখানে উপস্থিত থাকি। তা আমরা কি করছি? স্বয়ং নারায়ণের এই 182 জন মিলে কোন ভোরবেলায় উঠে আমরা তার নাম গান করছি, আমরা তার সঙ্গে একত্র হয়ে আছি, তাকে নিয়ে মেতে আছি। তাই তিনি সেখানে এখানে উপস্থিত আছেন এবং তার কথা শুনে আমরা তার সেই উপস্থিতিকে যদি আমরা হৃদয়ে উপলব্ধি করতে পারি যে তিনি আছেন, এই বিশ্বাসটা যদি আমাদের দৃঢ় হয় যে তিনি আছেন, তিনি শুনছেন, আমার প্রত্যেকটা কর্ম সবকিছু তার সামনে ঘটছে, তাহলে আমাদের জীবনটাই পাল্টে যাবে। আমরা কোনো খারাপ কাজ করতে পারবো না, আমি দুমদাম করে এখান থেকে লেফট হয়ে যেতে পারবো না, দুমদাম করে এমন আমি ভিডিও অন করে দিতে পারবো না, ঠাকুর আছেন, এটা মাথায় আমাদের সেট হয়ে যাবে। অনেকটা আজকের ভূমিকাটা মোটামুটি এইটুকু থাক, আবার আগামী দিন হবে। আগামী দিন আমরা সৎসঙ্গের প্রথম গোড়া থেকে কি করে শুরু হলো, কি করে ঠাকুরের দীক্ষার পর থেকে কারা কারা দীক্ষা নিলেন, কারা আসলেন, আশ্রম কি করে শুরু হলো, কোথায়, সেই ইতিহাসের দিকে আমরা যাব। আর মধ্যে মধ্যে শ্রী শ্রী বড়দার কথা, বর্তমান আচার্যদেব কি চাইছেন সেইগুলোর কথা আমরা ধীরে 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 সেইখান থেকে যাব, নিয়ে আলোচনা করব। জয়গুরু। সবাই খুব ভালো থাকবেন, পরম পিতাকে নিয়ে থাকবেন, সবার মঙ্গল হোক। বন্দে পুরুষোত্তম।